আপনার এই যে আমার কাছে আসছিলেন, আপনার এই সে রোগ নিয়ে আসছিলেন, পায়খানা রাস্তার সমস্যা নিয়ে আসছিলেন। এই পায়খানা রাস্তার সমস্যা শুরু হয়েছিল হচ্ছে আপনার 1-1.5 বছর আগে।
১-১.৫ বছর আগে ওরকম হয়েছিল, কবিরাজ
কি হইতো তখন, কি সমস্যা হইতো?
রক্ত পড়তো, টাটাইতো, জ্বালা যন্ত্রণা করতো।
রক্ত পড়তো, টাটাইতো, জ্বালা যন্ত্রণা করতো, একদম ওই অনেক সময় পায়খানার গায়ে লেগে থাকতো, আবার ফুটায় ফুটায় পড়তো, পড়ার ক্লিয়ার বাথরুম হইতো না।
হ্যাঁ, হ্যাঁ, ক্লিয়ার ভাবে বাথরুম হতো না।
তখন আপনার হচ্ছে এরকম সমস্যা নিয়ে কবিরাজের কাছে গেছিলেন।
কবিরাজের কাছে ওষুধ খাইছে,
কবিরাজের কাছে ওষুধ খেয়ে কয়েকদিন এমনি বন্ধ হয়ে গেল, নর্মাল থাকলো।
নর্মাল একটু বন্ধ, নর্মাল মাঝে মাঝে এরকম
তারপরে আবার মাঝে মাঝে এরকম হইতো, মাঝে মাঝে ভালো থাকতেন, মাঝে মাঝে হইতো। তারপরে আমার কাছে 2-2.5 মাস 3 মাস আগে আসছে।
আসছে। হ্যাঁ,
আসার পরে আমরা হচ্ছে আপনাকে বললাম যে আপনার এই সমস্যার জন্য একটা পরীক্ষা লাগবে। আমরা পায়খানা রাস্তাটা পরীক্ষা করছিলাম।
জি,
পরীক্ষার করে আপনার বলছিলাম যে হচ্ছে আপনার অ্যানাল ফিশার হয়েছে এবং রাস্তাটা চিপে গেছে, একেবারে ছোট হয়ে গেছে, এবং হচ্ছে আমরা যে অ্যানাল টোন বলি সেটা একেবারে হচ্ছে বেড়ে গেছে।
হুম,
তো এটার জন্য আমরা বলছিলাম এটা অপারেশন লাগবে।
জি,
তো অপারেশন করছিলাম আমরা হচ্ছে এই যে অক্টোবর মাসের 24 তারিখে। যখন অপারেশন করছিলাম, অপারেশন করার পরের দিনই তো আপনি টয়লেট করতে পারছেন, কোনো অসুবিধা হয় নাই, খাওয়া দাওয়া করতেও কোনো অসুবিধা হয় নাই।
না অসুবিধা না, না,
আমরা হয়তো একটু বলছিলাম যে গরু, খাসি বা এই মাংসগুলো একটু কম খাবেন বা এগুলো এসে মেনে চলবেন, ওইগুলো খান নাই তখন।
ওগুলো খাইনি,
তারপর হচ্ছে আপনি লাস্ট ফলো আপে আসছেন, এখন আপনার আর তো কোনো সমস্যা নাই, ভালো আছেন।
না সমস্যা নেই, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
উনি আসলে আমাদের কাছে আসছিল, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাইতো এবং প্রচন্ড ব্যথা করতো। তো হচ্ছে এই যে পেনফুল পার রেক্টাল ব্লিডিং একটা মেন কজ হচ্ছে ক্রনিক বা অ্যানাল ফিশার। ক্রনিক হইতে পারে, যখন দীর্ঘদিন থাকে তখন আমাদের বলি ক্রনিক। তো ওনাদের আমরা ডায়াগনোসিস করলাম যে ক্রনিক অ্যানাল ফিশার হয়েছে, ওনার টোন এবং স্পাজম অনেক বেশি ছিল। তো অনেক বেশি থাকার কারণে ওনার আসলে ওষুধে তেমন কাজ হওয়ার সম্ভাবনা ছিল না। তখন ওনার আমরা বলছি যে আপনার অপারেশন লাগবে। শুনলেন আল্লাহর রহমতে উনি অপারেশন করছে, এখন ভালো আছেন। তো উনি হচ্ছে প্রথমে আমাদের কাছে আসতে চায় নাই, সাই ফিল কোর্ট পুরুষ ডাক্তারের কাছে যাবো কিনা যাবো না, তো সেই জন্য উনি কবিরাজ দেখাচ্ছে, আলটিমেটলি উনি ভালো হন নাই। তো আমাদের কাছে এসে এরকম প্রচুর ফিমেল পেশেন্ট আমাদের কাছে এখন আমরা আসতেছে, আমরা পাচ্ছি, এই ফিমেল পেশেন্ট আসতেছে এবং তাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি, আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। তো এই যে ওনার রক্ত যায়, পায়খানার গায়ের সাথে লেগে থাকে বা ফুটায় ফুটায় পড়ে এবং প্রচন্ড ব্যথা করে, অনেক সময় মনে হয় ছুরি দিয়ে কেটে দিয়েছে টয়লেট করার সময়, অথবা মরিচ বেটে দিয়েছে, এই ধরনের রোগ আসলে অ্যানাল ফিশারের জন্য হয়। ওনার ক্রনিক অ্যানাল ফিশার ছিল এবং হাই টোন এবং হাই স্পাজম ছিল। আমরা ওনার অপারেশন করেছি, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো পায়খানার রাস্তায় আসলে কোনো রোগ হইলে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, কোনো রোগ যে রোগই হোক বিশেষজ্ঞ ডাক্তারকে দেখানো উচিত। তো পায়খানা রাস্তার রোগ যাদের হবে বা যাদের হয় তাদের হচ্ছে এই বিশেষজ্ঞ ডাক্তারের দেখানো উচিত। কারা এই বিশেষজ্ঞ? কলোরেক্টাল সার্জন। যারা কলোরেক্টাল সার্জারিতে ডিগ্রি করে বিশেষজ্ঞ ডাক্তার হয়েছে, এই কলোরেক্টাল বিশেষজ্ঞ ডাক্তারকেই হচ্ছে পায়খানা রাস্তার রোগ হলে দেখানো উচিত। দর্শক, আপনার এই যে আপনার সাক্ষাৎকারটা নিলাম, এটা আমরা হচ্ছে এই মানুষকে সচেতন করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে চাই, এতে আপনার কোনো আপত্তি আছে কিনা?
না,
তো দর্শক, প্রতিবারের মতো আবারই যে আপনার পায়খানার রাস্তায় যদি কোনো রোগ হয়ে থাকে, এটার হচ্ছে সুপরামর্শের জন্য একজন বিশেষজ্ঞ কলোরেক্টাল ডাক্তারের শরণাপন্ন হবেন। তো এই পায়খানা রাস্তার রোগ সম্পর্কে জানতে এবং এইটার হচ্ছে রোগ প্রতিকার, এর হচ্ছে রোগ হয়ে গেলে এর চিকিৎসা এবং এর হচ্ছে চিকিৎসার পরে করণীয় কি, এটা জানতে আমার এই যে ফেসবুক পেজ আছে, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, বা আছে আমার ইউটিউব চ্যানেল আছে একটা, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি নিয়মিত এই সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।